গুচ্ছ বি ইউনিটে আমার একটি সিট লাগবেই, এমন ফার্ম ডিটারমিনেশন যদি তোমার থাকে, তাহলে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি গুচ্ছ কনফার্ম ব্যাচ দু হাজার পঁচিশ।
এই কোর্সে তোমরা পাবে পঞ্চাশটি রেকর্ডেড ক্লাস এবং তিরিশটি লাইভ ক্লাস করার দারুণ সুযোগ। প্রত্যেকটা ক্লাসে আমরা তোমাদেরকে গুচ্ছর বি ইউনিটের প্রশ্ন প্যাটার্নের আলোকে স্ট্র্যাটেজিক ওয়েতে এবং স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নেওয়ার জন্য সবকিছুই হাতে কলমে ধরিয়ে তোমাদেরকে শিখিয়ে দিব। আমাদের ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে, প্রত্যেকটা ক্লাস একই সাথে রেকর্ডেড থাকবে। যদি তোমার কোনো ক্লাস মিস হয়ে যায় তাহলে পরবর্তীতে তুমি এক বা একাধিকবার ক্লাসগুলো করতে পারবে। ক্লাসের সাথে সাথে তুমি টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে স্ট্র্যাটেজিক ওয়েতে সাজানো এক্সক্লুসিভ লেকচার শিট।
রেগুলার ক্লাসের পাশাপাশি অতিরিক্ত সাপোর্ট হিসাবে আমরা তোমাদের দিচ্ছি প্রবলেম সলভিং ক্লাস। জুম অ্যাপের মাধ্যমে আমাদের সাথে কথা বলে তোমরা তোমাদের প্রবলেম সমাধান করতে পারবে। কোর্স শেষে থাকছে এক্সক্লুসিভ মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ, যে মডেল টেস্ট পরীক্ষার মাধ্যমে নিজেকে যাচাই করতে পারবে।
আমাদের কোর্সে রেগুলার মূল্য তিন হাজার টাকা, কিন্তু ঈদ উপলক্ষে তোমাদের জন্য চলছে বিশেষ অফার। এই অফারে তোমরা চাইলে সীমিত সময়ের জন্য ভর্তি হতে পারবে মাত্র নয়শো নব্বই টাকায়।
ভর্তি হতে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নম্বরে, ফোন কল, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে। মেধাবীদের তত্ত্বাবধানে যদি তুমি তোমার প্রস্তুতি নিশ্চিত করতে চাও তাহলে এখনই যুক্ত হয়ে যাও আমাদের ইন্টেন্সিভ কেয়ারে।